দরকার হলে ইউনূস স্যারকে আবার রাষ্ট্রপতি বানায় দেবো আমরা। মাথা ঝুঁকায় ঝুঁকায় একবার পাগল বানায় ফেলতেছে, মনে হয় সে আরেকবার বিপ্লব এখনই ঘটায় ফেলবে। যেই ভাগটা স্বাধীনতা চায়নি, বাংলাদেশের মানুষ তাদেরকে এদেশে রাজনীতি করার সুযোগ দিচ্ছে, তাদের এটা শুকরিয়া আদায় করা উচিত। আমাদের জন্ম তাহলে ভুল, আমাদের পতাকা ভুল, আমাদের মানচিত্র ভুল, তাহলে এই ভুলের মধ্যে তারা থাকবে কিভাবে? বাংলাদেশ ১৯৭১ সালে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার সময়ে দুটো পক্ষ ছিল, একটা পক্ষ এই দেশে স্বাধীনতা চেয়েছে আর একটা পক্ষ স্বাধীনতা চায়নি। এই যে দুইটা ভাগ, কার ক্ষমতা আছে অস্বীকার করতে পারবে, তাই না? তাহলে যেই ভাগটা স্বাধীনতা চায়নি, বাংলাদেশের মানুষ তাদেরকে এদেশে রাজনীতি করার সুযোগ দিচ্ছে, তাদের এটা শুকরিয়া আদায় করা উচিত এবং এটা স্বীকার করা উচিত তারা ভুল পথে ছিল। তারা দেখি বিভিন্ন সময় আকারে ইঙ্গিতে বলে যে আমরা ৫৩ বছর আগেই বুঝেছিলাম। তারা ৫৩ বছর আগে যে ভুল করেছিল সেই ভুলটাকে এখনও যদি মানে সার্টিফাই করতে চায় এটা ভুল না, এটা কিন্তু একটা ক্রাইম। আমাদের জন্ম তাহলে ভুল, আমাদের পতাকা ভুল, আমাদের মানচিত্র ভুল, তাহলে এই ভুলের মধ্যে তারা থাকবে কিভাবে, তাই না? আমরা তো তাদেরকে সরিয়ে দেওয়ার কথা বলি না, শুধু কিছু দাবি যে এই বিষয়গুলো আপনাদের ভুল, এই ভুলগুলো স্বীকার করতে হবে।
ক্ষমা চাওয়া উচিত কিনা প্রকাশ্যে জামাত ইসলামের?
এটা ক্ষমা চেয়েছে মনে হয় তারা, যতটুকু আমার মনে হয় আকারে ইঙ্গিতে বিভিন্নভাবে ক্ষমা চেয়েছে। দেখেন, গণ অভ্যুত্থান শেষ হয়ে গেছে, স্বৈরাচারের পতন হয়েছে। এই সময়ে এসে আপনার হলো এটা স্বাধীনতা যুদ্ধের মতো কিছু না, বুঝছেন? মিছিল করা, স্লোগান করা আর রাইফেল নিয়ে যুদ্ধ করা কি এক জিনিস নাকি ভাই বলেন? যে যুদ্ধে গেছে তার পরিবারকে, পুরো পরিবারকে তছনছ করে দিয়েছে পাকিস্তানের হানাদার বাহিনী। তো এইরকম ইভেন্ট এখন ছিল নাকি? এগুলো প্রেক্ষাপট আলাদা, এগুলো তুলনা করা বোকামি, এগুলো তুলনা করা স্বাধীনতার সাথে বেয়াদবি। যারা এই বেয়াদবিগুলো করছে তারা তাদের এই লড়াইটাকে অতিরিক্ত মহান বানানোর চেষ্টা করছে, ঠিক আছে? এবং এটাকে ক্যাপিটালাইজ করে তারা রাজনৈতিকভাবে শক্তিশালী হতে চায়, তারা এটার ফ্যাসিলিটি ভোগ করতে চায়, এইখান থেকে যে পাওয়ার উদ্গীরণ হবে ওইটাকে এনজয় করতে চায়, এটাকে খেতে চায়, এটা দিয়ে পেট ভরাতে চায়, এটা দিয়ে অর্থ ইনকাম করতে চায়। তাই তারা এটাকে অনেক বড় কিছু দেখায়।
কেরানীগঞ্জের রুহিতপুরে গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি ১ লাখ টাকা ছাড়ে ৮ লাখ টাকায়, আর এককালীন মূল্য পরিশোধে মাত্র ৭ লাখ টাকায়।
এটা অবশ্যই অনেক অনেক গুরুত্বপূর্ণ লড়াই, কিন্তু এটা স্বাধীনতার মতো কিছু না। এটা যারা করছে তারা তারা এই লড়াইয়ে তাদের কোনো অবদান ছিল না। যেমন ফরহাদ মাজহার এটা নিয়ে অনেক উৎপাত করে, ভাই ফরহাদ মাজহারের স্বৈরাচার পতনে কোনো অবদান ছিল না। এখন আমাদের বিপ্লবের দীক্ষা দেয়, আরও অনেকে আছে, কোনো অবদান ছিল না, এসে বিপ্লব এইটা ওইটা কত সবক দিচ্ছে, মাথা ঝুঁকায় ঝুঁকায় একবার পাগল বানায় ফেলতেছে, মনে হয় সে আরেকবার বিপ্লব এখনই ঘটায় ফেলবে। বেদিশা হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, মাথা ঝাঁকায় ঝাঁকায় বক্তব্য দিচ্ছে, অথচ 5 তারিখের আগে কোনো খবর ছিল না। তোমার মাথা ঝাঁকায় ঝাঁকায় সমাজে অশান্তি সৃষ্টি হচ্ছে আরও। তুমি মাথা ঝাঁকানো বন্ধ করো ভাই, এখন মাথা ঝাঁকানোর প্রয়োজন না, এখন শান্তি প্রয়োজন, স্থির হও, একটা সুন্দর নির্বাচন প্রয়োজন, যোগ্য মানুষগুলো সংসদে যাবে। আওয়ামী দালাল যারা উপদেষ্টারা হয়েছে এদের সময় শেষ করতে হবে। দরকার হলে ইউনূস স্যারকে আবার রাষ্ট্রপতি বানায় দেবো আমরা, তাই না? তাকে আমাদের প্রয়োজন আছে, কিন্তু এই উপদেষ্টাদের আমাদের প্রয়োজন নাই।
তাই। স্যার নিন।
দেশে দেশে সবার সাথে The News.